গাইবান্ধা জেলা শহর থেকে ৭ কিলোমিটার দূরে কঞ্চিপাড়া ইউনিয়নে ভাসারপাড়া বাঁধে ছোট্ট মেয়েকে নিয়ে বসবাস করছে রমিশা।
২০০৪ সালে ক্যান্সারে স্বামী মারা যায়। তখন কোনো উপায় না পেয়ে রমিশা মায়ের কাছে আশ্রয় নেন। গণ উন্নয়ন কেন্দ্র পরিচালিত সমিতি সভায় ভর্তি হয়ে জানতে পারেন নারীর অধিকার এবং পারিবারিক আয়ের বৃদ্ধির উপায়। হাঁস মুরগি পালনের উপর প্রশিক্ষণের পর ১,৬০০ টাকা ঋণ নিয়ে একটি ছাগল, ১০টি মুরগি কিনে শুরু করেন পালন।
গরু নিয়ে আবার সান্দাছি, সান্দানোর পর গরু নিছি, কিস্তির গরু একটার থেকে দুটো, দুটোর থেকে পাঁচটা গরু হয়েছে। ১,৫০০ টাকা শোধ করে দিয়ে গরু নিয়েছি ১০০ কম ৮,০০০ টাকা।
এক বছরের টাকা শোধ করে আবার ৮,০০০ টাকা ঋণ নেন। তা দিয়ে গাভী কেনেন রমিশা। এরপর ধীরে ধীরে অভাবটা খানিকটা কমতে থাকে। রমিশার মেয়ে এখন পঞ্চম শ্রেণীতে পড়ে। তার ইচ্ছা মেয়েকে পড়াশোনা করাবেন। বাড়িতে একটি খামার করার ইচ্ছা খুব। বর্তমানে রমিশার গরু ৩টি, ৯টি ছাগল। এখন শুধু সামনে এগিয়ে চলা। রমিশা মনে করেন ইচ্ছা, শক্তি আর বিশ্বাসই একজন নারীকে স্বাবলম্বী করতে পারে।